তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌরার।
হ্যালো ফ্রেন্ডস, আমি স্বপ্ন, তোমার ভালোবাসা সবার স্বপ্ন। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখো কি রান্না করছি আর কি কি করছি দেখো। দেখো আজকে পটল আর আলু দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। পটল আলু নিয়ে নিয়েছি, আর দেখো টমেটোও নিয়ে নিয়েছি। আলু পটলটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর সাথে আমি কী নিয়েছি দেখো। আর সবজিগুলোকে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে আমি সাজিয়ে নিয়েছি। আর দেখো এখানে আমি পনির নিয়েছি, পনিরগুলো বের করে রেখেছিলাম, তারপর টুকরো করে কেটে নিয়েছি। এবার সবজিগুলো ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি তোমাদের আরেকবার করে। এবার আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, নিয়ে আমি পটল আলুটা দিয়ে দিয়েছি, সাথে হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে অল্প একটু জল দিয়ে আমি ওটাকে উনুনে বসিয়ে দেব। এখনও পর্যন্ত বসাইনি, কিন্তু আগে জল একটু দেবো, তারপর বসিয়ে দেবো আঁচের মধ্যে। তারপর দেখতে থাকো নেক্সটে কী হচ্ছে। এবার দেখো আমাদের পটলগুলো সেদ্ধ হয়ে গেছে এবং জাস্ট একটা হালকা সিটি দিয়েছিলাম, তো দিয়ে আমি ওটাকে নামিয়ে রেখে দিয়েছি। দেখো খুব, দেখো এখনও পর্যন্ত গরমে ধোঁয়া উঠছে, তো ওটা একটু হালকা ঠান্ডা হয়ে যাবে, তারপর আমি রান্নাটা শুরু করব। তার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো গোটা গোটা হয়ে আছে সব, কোনোটা কিন্তু গলে যায়নি। একদম হালকা বয়েল করতে হবে। জানো তো সবাই জানো যে প্রেশার কুকারে যদি বয়েল করে সবজি খাওয়া হয় তা সেই সবজির পুষ্টিগুণ নষ্ট হয় না, আর সেই সবজিটা খুব হেলদি হয় এবং টেস্টি হয়। তো তার জন্য আমি বেশিরভাগই ম্যাক্সিমাম প্রেশার কুকারে আমি ওটাকে সেদ্ধ করে খাই, তো মানে তো রান্না করি। এখানে দেখো বাটিতে কতগুলো মশলা নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পনির মশলা আর হচ্ছে গরম মশলা নিয়ে নিয়েছি। আর পনিরগুলোকে হলুদ লাগিয়ে নিয়েছি, যাতে এটাকে মেখে দেবো, দিয়ে ওটাকে আমি হচ্ছে রান্না করব। কারণ হচ্ছে সাদা আছে তো, যাতে একটু হলুদ না দিলে ভালো লাগবে না। আর এদিকে দেখো সিলভারটা নিয়ে নিয়েছি, নিয়ে এখানে আমি হচ্ছে ছোটো পোস্ত, কাজু, কিশমিশ আর চালমগজ বাটা দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে আমি মশলাটা পিসবার খুব মিহি করে পিসবো, এখানে পোস্ত গোটা থাকলে ভালো লাগবে না, তো এটাকে ভালো করে আমি মিহি করে এটাকে বেটে নিচ্ছি বন্ধুরা। দেখো, আর তোমরা যাতে ক্লিয়ার করে মশলাগুলো দেখতে পাও তার জন্য আমি কিছুক্ষণ ওইখানে ভিডিওটা করেছি। তো মশলাটা পিষে এবার নেক্সটে আসছি বন্ধুরা। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে গরম হয়ে যাওয়ার পরে সেখানে আমি শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তো এবার দেখো এটা হচ্ছে একটুখানি ভালো করে হচ্ছে আমার শুকনো লঙ্কাটা হচ্ছে একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে, আর তেজপাতাটাও তাই, তেজপাতা তো ভাজা হয় না, বাট শুকনো লঙ্কাটা ভালো ভালো ভাজা হয়ে গেলে ওখানে আমি ফোড়ন দিয়ে দেবো। সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি ওখানে, আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়নটাকে হালকা একটু হালকা গরম হয়ে যাবে এবং হালকা ফ্রাই মতো হবে, খুব সুন্দর একটা খুশবু বেরোবে। তারপরে আমি ওখানে আমার রান্নাটা শুরু করব। বন্ধুরা দেখো আমার হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে, তাই আমি পনিরটাকে তুলে নিয়েছি। এবার আমি হালকা করে পনিরটা দিয়ে দেবো, কিন্তু ভাজবো না বন্ধুরা। আর সেই জন্যেই আমি একটুখানি জাস্ট হলদি ছুঁয়ে দিয়েছি, কারণ বিনা হলদির তরকারি আমি বানাই না, তো যার জন্য দিয়ে দিয়েছি। এবার একটা হালকা করে আমি নাড়িয়ে দেবো, দিয়ে এক এক করে সব কিছু দেবো। দেখো হালকা শুধু নাড়িয়ে নিচ্ছি আমি। এরপরে আমি সবজিগুলো দিয়ে দিলাম, কারণ তোমরা সবাই দেখলে বয়েল হওয়া সবজিটা ছিল আর তাতে অল্প একটু জল ছিল, খুব বেশি কিন্তু জল দেওয়া চলবে না বন্ধুরা। আর বেশি নাড়ানো চলবে না, হালকা হাতেই নাড়াতে হবে, কারণ পনিরগুলো ভেঙে গেলে না যেন যায়, ভেঙে গেলে ভালো লাগবে না। তো হালকা হাতে একদম আস্তে আস্তে করে এটাকে নাড়িয়ে দেবেন বন্ধুরা, যাতে সব মশলাগুলো ঢুকে যায়, ফ্লেভারও ভালো হয়, কিন্তু পনিরটা না ভেঙে যায়, পনিরগুলো গোটা গোটা থাকে। আর বন্ধুরা রান্নাটা খুব আস্তে আস্তে ধৈর্য ধরে করতে হয়, তাড়াহুড়ো করে রান্না করা যায় না। আর রান্না মানুষের খাওয়ার জন্য তৈরি হয়, তাই মন দিয়ে রান্না করাটা খুব দরকার, জরুরি আছে, আর একটু সময় দিয়ে। এবার দেখো মশলাগুলোতে আমি একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে গুলে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিলাম বন্ধুরা দেখো, কারণ যাতে এর মধ্যে সব মশলাগুলো জলের মধ্যে গুলে ফ্লেভারটা সুন্দর হয়ে যায়, তার জন্য আমি দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি একটু হালকা করে নাড়িয়ে দেবো, আর খুব জোরে নাড়াবো না, কারণ এখানে হচ্ছে আমার পনিরটা ভেঙে যাতে না যায়, তো হালকা হালকা করে নাড়িয়ে দেবো। দেখো এরকম কালার হয়েছে। এবার আমি যেই মশলাটা পিষে রেখেছিলাম, যেটা তোমাদের দেখিয়ে রেখেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দেবো বন্ধুরা দেখো। এবং ওটাকে জল ধুয়ে আর একটু জলও দিয়ে দেবো বন্ধুরা, যাতে হচ্ছে সুন্দরভাবে হয়। আর এটা কেউ চাইলে খুব হালকা হালকা গ্রেভি রাখতে পারো, শুকনো রাখতে পারো, কিন্তু আমাদের বাড়িতে আমি শুকনো রাখিনি, কারণ আমি একটু কাই কাই রেখেছি, কারণ তোমাদের দাদাভাই শুকনো খেতে পারে না। আর এই পনিরের তরকারিটার সাথে মোটেই ডাল দিয়ে ভালো লাগবে না, কারণ এর একটা ফ্লেভার আলাদা থাকে, তার জন্য আমি একটুখানি গ্রেভি রেখেছি যাতে ওর খেতে অসুবিধা না হয়। কেউ চাইলে শুকনো করেও খেতে পারো, যাতে শুকনো খাওয়া অভ্যেস আছে, আমি শুকনো খেতে পারি, কিন্তু আমি রাখলাম না শুধু দাদাভাইয়ের জন্য। তো দেখো কি সুন্দরভাবে কালারটা এসছে, দেখো কত সুন্দরভাবে সব মশলাগুলো একসাথে মিশে গিয়ে কত সুন্দর থিকনেস চলে এসেছে দেখো বন্ধুরা, আর কতটা কালারফুল হয়েছে দেখো বন্ধুরা। দেখো কতটা সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে। আর এখানে দেখো আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, দেখো ধনে পাতা আমি উপর থেকে দিয়ে দিয়েছি, আর এই জন্য আমি দিয়ে দিলাম যাতে এর মধ্যে কালারটা খুব সুন্দরভাবে আসে আর হচ্ছে ফ্লেভারটা ঢুকে যায়। হচ্ছে ধনে পাতার যে একটা ফ্লেভার গন্ধ সব কিছু এর সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায়, তার জন্য। আর আলুটা দেখো, আলুটা আর পটলটা আর পনিরটা একসাথে একদম কি সুন্দরভাবে মিলেমিশে একাকার হয়ে গেছে।
তো তার জন্য তো আমার এটাকে একটুখানি ফোটাবো, ভালো করে ফুটিয়ে ফুটিয়ে মশলাগুলো যাতে মিক্স হয়ে যায়। তো দেখো আমার আরেকটুখানি বাকি আছে আমার কুকটা শেষ হতে, তো ততক্ষণ পর্যন্ত তোমরা দেখে নাও যে কী করছি না করছি। আর হ্যাঁ, একটু গরম মশলাও দিতে বাকি আছে, তো সেই জন্য আমি একটুখানি ফোটাবো, ফুটিয়ে তারপরে আমি ওটাকে নামাবো। তো এখনও পর্যন্ত আমার নামানো হয়নি, তো দেখো কারণ আরেকটু আমি ফোটাবো। আর দেখো সবাইকে বলি আমার অনেক অনেক ভালোবাসা। আর দেখো আজকের মতো tata, bye bye, ready to serve হয়ে গেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক ভালো ভালো।